হ্যালো ভিউয়ার্স, Sahera কিচেনে সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল বা মুড়ি ঘন্ট। কিভাবে আমি করেছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ মুগ ডাল। ডালটাকে হালকা ড্রাই রোস্ট করে নেব, মানে শুকনো করে ভেজে নেব। তারপর এটাকে তুলে নিয়ে এক সাইডে ধুয়ে আমি ডালটাকে রেখে দেব। তারপর সেই কড়াইয়েই আমি 4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল নিয়ে নিলাম আর নিয়েছি মাছের মাথা। এই মাছের মাথাতে আমি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এরপর এইগুলোকে আমি তুলে এক সাইডে রেখে দেব। তুলে নিলাম। এরপর সেই তেলেই আমি দিয়ে দেবো প্রথমে হচ্ছে 1 টেবিল স্পুন গোটা জিরে, গোটা গরম মশলা কিছুটা পরিমাণে, আর দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লাল হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। ভালো করে নেড়ে নেব। আদা রসুনের গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, আর দেবো হচ্ছে 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। আদা রসুন বাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নেব। টমেটোটা প্রায় গলে এসছে। তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডালটা। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভাজার সময় দেখবেন একটা চিটচিট করে আওয়াজ করবে, তখন বুঝে নেবেন যে ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম, দিয়ে দিলাম। সবসময় গরম জল দেবেন বন্ধুরা, তাহলে স্বাদটা ভালো হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ডালটা যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। এরপর আমি দেখে নিচ্ছি ডাল সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো হতে দেব।
10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন চিনি, 1 টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল স্পুন ঘি। দেওয়ার পরে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে পরিবেশন করব। আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি বন্ধুরা। আমি এটাকে পরিবেশন করেছি। শুধু এই একটা পদ দিয়েই ভাত খাওয়া যায় বন্ধুরা, আর কিছু লাগে না। খুব ভালো লাগে খেতে, অসাধারণ লাগে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি সত্যি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।